হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর রিয়েলমির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান শুভ। বরাবরই দেখেন রিয়েলমির পক্ষ থেকে আমি কথা বলি এবং আমার পাশে আছে আমার রিয়েলমির অথরাইজ শোরুমের ম্যানেজার রাকিবুল হাসান হিমু। তো আজকে যেই ফোনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Realme fifteen T, one of the best. এই বাজেট রেঞ্জের মধ্যে Realme fifteen T অনেক গর্জিয়াস লুকিং এবং হ্যান্ডি একটা ফোন, যা বাজারে বাজারে আসার সাথে সাথেই একটা স্পেশাল রেসপন্স পাওয়া যাচ্ছে আপনাদের কাছ থেকে। কেন রেসপন্স পাবো না বলেন? Realme fifteen T যে গর্জিয়াস লুকিং, হ্যান্ডি এবং যে কনফিগারেশন দিচ্ছে বাজারে, আদার্স আদার্স কোনো ব্র্যান্ড এই বাজেটের মধ্যে কোনো ফোনে এরকম কনফিগারেশন দিচ্ছে না। তো Realme ফিফটিন টিতে কী কী থাকছে যদি আমি আপনাকে এক এক করে বলতে যাই তাহলে বলতে বলতে রাতও শেষ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ফিফটিন টির সংক্ষিপ্ত কিছু কনফিগারেশন বলি। তার মধ্যে হচ্ছে Realme fifteen টিতে থাকছে প্রথমেই সাত হাজার এমএইচ ম্যাসিভ ব্যাটারি, যা ফোন ইন্ডাস্ট্রিতে এই বাজেটে, হাই রেঞ্জের এই বাজেটে খুবই কম দেখা যায়। এবং সাত হাজার এমএইচ ব্যাটারি হওয়ার পরে ফোনটা যে পরিমাণ থিকনেস এবং স্লিম, আদার্স ব্র্যান্ডে দেখা যায় না সচরাচর। তবে এটাতে আরও এক্সক্লুসিভ থাকতেছে ডিসপ্লে, ডিসপ্লে থাকতেছে চার হাজার নিটস। যেমন আমাদের সচরাচর সবারই একটা কমপ্লেইন থাকে আপনাদের যে আমরা রোদে গেলে ফোনটা দেখতে গেলে বা কাউকে কল করতে গেলে আমাদের ডিসপ্লেতে আলোটা ঠিকভাবে দেখা যায় না। তো যেহেতু এটাতে চার হাজার নিটস প্যাক দেওয়া আছে, তো সেক্ষেত্রে আপনাদের এই সমস্যাটা ফেস করতে হবে না। এবং Realme fifteen fifteen টিতে থাকতেছে I P six nine water dust and resistant plus water proof এবং মিলিটারি প্রোটেকশন দেওয়া আছে। প্লাস এটাতে সামন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল দেওয়া আছে। সব থেকে স্পেশাল যে ব্যাপারটা হচ্ছে, আমাদের প্রত্যেকটা কাস্টমার একটা নিড থাকে যে ফোন নিতে গেলে আমাদের ক্যামেরাটা ফার্স্ট অফ অল ভালো হইতে হবে, চার্জ ব্যাকআপ, কোয়ালিটি এবং হ্যান্ডি একটা ফোন। যেহেতু হ্যান্ডি ফোন খুঁজছি আমরা সবাই এবং সবাই খুঁজছেন, রিয়েলমির হাই রেঞ্জের প্রোডাক্ট এতদিন ছিল না, বর্তমানে রিয়েলমি হাই রেঞ্জের মধ্যে ফিফটিন সিরিজ এবং fifteen T, fifteen, fifteen pro নিয়ে আসছে। তো তারাই যারা কাস্টমাররা হাই রেঞ্জের রিয়েলমির ফোনের অপেক্ষা করছিলেন, তারা দ্রুত তারা দ্রুত চলে আসেন এবং আপনার পছন্দের ফোনটি নিয়ে যান R A M C shopping complex, Realme store. আসসালামু আলাইকুম।